সকাল হলেই মোটামুটি চিন্তা শুরু হয়ে যায় যে বাচ্চার টিফিনে কী দেবেন। তাহলে এই ভিডিওটা স্কিপ না করে একবার দেখে নিন, বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন সকালে ব্রেকফাস্টে, তো বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটা ঠিক যতটা healthy আর ঠিক ততটাই টেস্টি কিন্তু। আর বানাতে সময় মাত্র দশ মিনিট লাগবে, আর একই সঙ্গে জিনিসপত্রও লাগবে কিন্তু একদম কম। মাত্র এক কাপ আটা দিয়ে আজকে একদম healthy tasty breakfast বানাচ্ছি। তো স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করছি রেসিপিটা ভীষণ ভালো লাগবে আর আপনাদের ভীষণ কাজেও লাগবে। তাহলে চলুন রেসিপিটা ঝটপট দেখে নিই। প্রথমে একটা বোল নিয়েছি, নিয়েছি কিছুটা গাজর আর একটা ছোট সাইজের আলু। তো আমি যেহেতু কম পরিমাণ বানাবো তো সেই অনুযায়ী আমি নিয়েছি, আপনারা যতটা পরিমাণ বানাবেন সেই অনুযায়ী আলু আর গাজরটা নিয়ে নেবেন। প্রথমে গাজরটা গ্রেট করে নিলাম, একই সঙ্গে আলুটাও গ্রেট করে নেব। যদি এখানে সেদ্ধ আলু ব্যবহার করতে চান তো কাঁচা আলুর বাদ দিয়ে সেদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি শুধু গাজর আর আলুই ব্যবহার করলাম। যদি আপনারা আরও কিছু সবজি ব্যবহার করতে চান তো করতেই পারেন। আমি আজকে বানাচ্ছি একদম ঝটপট আর হাতের কাছে যা যা কিছু আছে সেগুলো দিয়েই। তো সঙ্গে একটু পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তো এখানে ওই মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটা নিয়ে নিলাম। একই সঙ্গে নিচ্ছি লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা যদি বাচ্চার জন্য বানান তাহলে স্কিপ করে দেবেন। এরপর দেব এক বাটি আটা। তো এক বাটি আটা দিয়েই বানাবো। এক বাটি আটা আর যতটা আলু বা গাজর নিলাম সেই সমস্ত কিছু একসঙ্গে মিলিয়ে মোট সাতটা থেকে আটটা রুটি কিন্তু হয়ে যাবে। একটু স্বাদ অনুযায়ী নুন আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। গোলমরিচের ফ্লেভারটা খুব ভালো লাগে। একটা ডিম দিয়ে দেবো। তো এটা কিন্তু একদম healthy আর সঙ্গে টেস্টিও। একটা ডিম দিয়ে দিলাম। এতে সব কিছু আছে, ভেজিটেবল আছে, ডিম আছে, আটা আছে। তো ভীষণ healthy আর টেস্টি, এটা খেতেও বেশ ভালো লাগে। এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নেব। এতে কিন্তু কোনো রকম কোনো মশলা দেওয়ার প্রয়োজন নেই, এটা এমনিই এতটাই টেস্টি হয় যে এমনিই খাওয়া হয়ে যায়। এরপর অল্প অল্প জল দিয়ে, নর্মাল টেম্পারেচারে রাখা জল, গরম করা জল দেওয়ার দরকার নেই, অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব, পাতলা একটা ব্যাটার বানাবো। তো দেখুন ব্যাটারটা ঠিক এইরকম একটা হয়েছে কনসিস্টেন্সি। এরপর একটু আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো আপনারা যদি চান স্কিপ করতে পারেন, আমি একটু ভালো ফ্লেভার আসবে আরও, তো সেই জন্য দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। যদি একটু পাতলা করতে চান আরও একটু পাতলা করতে পারেন। তো এটাতেই কিন্তু খুব ভালো মতো আমার রুটিগুলো হয়ে যাবে। এরপর ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি একদম এক থেকে দু ফোঁটা সাদা তেল, ভালো করে ব্রাশ করে নিলাম।
এরপর অল্প অল্প করে আমরা ওই গোলাটা যে বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে ফ্রাইং প্যানটাকে ঘুরিয়ে মানে চারদিক স্প্রেড করে নেব। নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দু মিনিট একটু সেঁকে নেব প্রথমে, তারপর উল্টে দেব। এটা কিন্তু কাঁচা থাকতে থাকতে উল্টাবেন না, তাহলে কেটে যেতে পারে। তো সেই জন্য যখন দেখবেন ওপরটাও হয়ে এসেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, শুকিয়ে গেছে ওপরটা, তখন এটাকে উল্টে দেবেন। আর এটা খুব ইজিলি উঠে যায় ফ্রাইং প্যান থেকে, একদমই আটকে যাওয়ার কোনো চান্স নেই। তো আমি একটু তেল দিয়ে ভেজে নিচ্ছি এটাকে। যদি আপনারা পুরোপুরি তেল ছাড়া বানাতে চান সেটাও করতে পারেন, তো কোনো অসুবিধা নেই, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। বাচ্চাদেরকে টিফিনে দেওয়ার জন্য এটা কিন্তু একদম আইডিয়াল একটা টিফিন বলতে পারেন। দু তিনবার উল্টে পাল্টে একটু সেঁকে নেব, তাহলেই কিন্তু এটা একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে। আমি এটাকে তুলে নিচ্ছি। তো বাদবাকিগুলোও ভেজে নেবো একই রকমভাবে। আর ততক্ষণে যদি রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে শেয়ার করব। আর মাত্র এক কাপ আটা দিয়ে এতটা সুন্দর healthy আর টেস্টি রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই বানাবেন, বানিয়ে কিন্তু আমাকে জানাতে একদম ভুলবেন না। আর বাচ্চাদের টিফিনে একদিন দিয়ে দেখুন না, টিফিন বক্স খালি করে ফেরত আনবে এটুকু আমি কথা দিতে পারি। আর দেখুন কতটা নরম হয়েছে। বাচ্চাদের টিফিনে যখন বানাবেন তখনের থেকে যখন খাবে অনেকটা ঠান্ডা হয়ে যায়, তো এটা ঠান্ডা হলেও কিন্তু একদম নরম থাকবে। যত ঠান্ডা হবে বেশি নরম হতে শুরু করবে এটা আরও। তো দেখুন এটাকে, এটার সঙ্গে আপনারা একটু টমেটো কেচাপ দিতে পারেন, আরও বেশি ভালো লাগবে, আরও দারুণ টেস্টি হয় এটা টমেটো কেচাপের সঙ্গে। আর কতটা নরম হয়েছে দেখুন, আমি কেচাপ দিয়ে একটু দেখিয়ে দিলাম। আর একদম সফট, পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসবে। এটা কিন্তু বাচ্চাদের সঙ্গে সঙ্গে বয়স্কদের জন্য ভীষণ আইডিয়াল একটা রেসিপি। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আজকের মতো টাটা।